এখানে একটা আছে, ও একটা আছে, আর পুরা এলাকা জুড়ে কিন্তু লালবাগ কেল্লা। হাই বন্ধু, এদিকে আয়, এদিকে আয়। ও আসবে না, ও টিকিট ছাড়া ঢুকছে তো। ও গাইস, অসাধারণ একটি মসজিদ, লালবাগ শাহী মসজিদ। হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel. আজকে আমি যাচ্ছি লালবাগ কেল্লা দেখতে। ঢাকাতে আসছি যখন রিক্সা ভ্রমণ করব প্রচুর পরিমাণে। আর রিক্সা ভ্রমণ যদি দেখতে চান তাহলে আমার ভিডিওর সঙ্গে সঙ্গে আপনারা থাকুন। আর এখন যাচ্ছি আমি লালবাগ কেল্লা দেখতে, তো দেখে আসি লালবাগ কেল্লা দেখতে কেমন। গাইস, ঢাকা শহর ঘুরে মজা নিতে হলে প্রচুর পরিমাণে রিক্সা ভ্রমণ করতে হবে। তো ডাইনে রিক্সা, বাঁয়ে রিক্সা, আমি বসে আছি এটাও কিন্তু রিক্সা। এই যে সব রিক্সা, মানে এক কথা রিক্সা নগরী মনে হচ্ছে আমার কাছে। মামা, লালবাগ কেল্লা এখান থেকে আর কত দূর? হ্যাঁ, 5 থেকে 6 মিনিট। তোমার বাসা কোথায়? কোথায়? শহীদনগর। তো আমরা মনে হয় লালবাগ কেল্লা অলমোস্ট চলে আসছি। এটা কি মসজিদ? ও লালবাগ শাহী মসজিদ। এই ও গাইস, অসাধারণ একটি মসজিদ, লালবাগ শাহী মসজিদ। আমি আগে দেখি নাই, এই ফার্স্ট দেখতেছি আর কি। আর সামনে আর 1 মিনিট পরেই কিন্তু আমি নেমে যাব লালবাগ কেল্লার গেটের সামনে। এই যে কিন্তু এসে গেছি লালবাগ কেল্লার গেট, এই যে দেখা যাচ্ছে। সিরিয়াল নাই আজকে, সবাই কিন্তু বসে আছে, সিরিয়াল নাই। ও তবে মিস করলাম আজকে বন্ধ গাইস, হতাশ হলাম। যান সোজা যান, সোজা যান। গাইস, মনে মনে খুব কষ্ট পেলাম, লালবাগ কেল্লা দেখতে আসলাম, অথচ সেই লালবাগ কেল্লা আপনাদেরকে দেখাতে পারলাম না। গেট দেখাইছি, গেট বন্ধ করে রাখছে। তো যাই হোক, নিরাশ হব না, অন্য একদিন আসবো, দেখি অন্য কোনো ভিডিও আপনাদেরকে দেখাইতে পারি কিনা। এখন রিক্সার থেকে নামবো, ভাড়াটা দিয়ে নিই। সো গাইস, আমি লালবাগ কেল্লার ভিতরে, কিন্তু আসলে সেই ভিতরে না, এপাশে এই যে লোহার খাঁচা দিয়া, আর এপাশেও লোহার খাঁচা দিয়া আমি মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর আজকে লালবাগ কেল্লা বন্ধ কিসের জন্য এটা জানতে পারলাম না, তবে আমি আপনাদেরকে বাইরের থেকে লালবাগ কেল্লার কিছু দৃশ্য দেখাই। যেমন এই যে লালবাগ কেল্লা, এখানে একটা আছে, ও একটা আছে, আর পুরা এলাকা জুড়ে কিন্তু লালবাগ কেল্লা। আঙ্কেল আসসালামু আলাইকুম, লালবাগ কেল্লা আজকে বন্ধ কেন জানেন? জানেন না? না, এটা যে কিসের স্তম্ভ এটা আমিও অ্যাকচুয়ালি বলতে পারি না আঙ্কেল। কোনগুলা? ওইগুলা। তবে এটাও আমার ধারণা নাই আর কি।
তো যাই হোক, আঙ্কেল আমার কাছে জিজ্ঞেস করছে, আসলে আমি ওর ভেতরে ঢুকি নাই তো বলতে পারবো না আসলে, কারণ মিস ইনফরমেশন দেওয়া যাবে না কাউকে। তো এখানে লালবাগ কেল্লার ভিতরে একটি মসজিদ আছে, সেই মসজিদটা আপনাদেরকে একটু দেখাই নিয়ে যায়। এই যে লালবাগ কেল্লার ভিতরে পুরাতন একটি মসজিদ, এখানে মসজিদ চত্বরে বহিরাগত মহিলা প্রবেশ নিষেধ, এই যে কিছু বিজ্ঞপ্তি এখানে লিখে রাখছে। তো মসজিদটার ভিতরে ঢুকলাম, এই যে অনেক আগের কিন্তু প্রাচীর, আর এইটা মসজিদ। যাই হোক, ইতিহাস ঐতিহ্য আমার বেশি জানা নেই, এই জন্য আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশান দিতে পারবো না। আর এই যে লালবাগ কেল্লা পুরাটাই এরকম লোহার গ্রিল দিয়ে ঘেরা আছে, মানে এই সাইডটা, আর এই সাইডটা শুধুমাত্র নামাজ আদায় করার জন্য ওপেন রাখছে। এই যে এপাশে লোহার গ্রিল, এপাশেও লোহার গ্রিল, আর লোহার গ্রিলের ওই সাইডে হলো লালবাগ কেল্লার যে সমাধিগুলো আছে সেইগুলা। এই যে লালবাগ কেল্লার ভিতরে মুসল্লিদের নামাজ আদায় করার জন্য যে অজুখানা, এখানে সব কিন্তু অজুখানা দেওয়া আছে এবং পরিবেশটা অনেক সুন্দর। এই যেটা দেখছেন এটা হলো মসজিদের সামনের পার্ট। অনেক আগের মসজিদ তো, মানে বেশ ভালো দেখতে। একটু ভেতর একটু দেখাই। এটা হলো মসজিদের ভিতরে কয়েকজন মুসল্লি নামাজ আদায় করার জন্য বসে আছে। এটা কিন্তু একটা বাদাম গাছ, কাঠবাদাম গাছ। ও এখানে কিন্তু অনেক বাদাম। এ মামা কোথায় যাস? এই এই হ্যালো হ্যালো, এই আজকে বন্ধ, কিন্তু তুই এর ভেতরে কিভাবে আইছিস বন্ধু? পলাই রইছে, হ্যাঁ আমারে দেখে পালাইছে। হাই বন্ধু, এদিকে আয়, এদিকে আয়। ও আসবে না, ও টিকিট ছাড়া ঢুকছে তো, এই পালাচ্ছে। আপনাদেরকে লালবাগ কেল্লা সঠিকভাবে দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সাথে ছিলাম আমি রায়হান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।